চোদ্দশো সাতচল্লিশ হিজরি, অর্থাৎ মুহররম মাসের তৃতীয় জুমা। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে বিভিন্ন রকম দুনিয়াবি ব্যস্ততা থেকে আড়াল করে নানান রকম অসুখ বিসুখ, রোগ শোক, বিপদ আপদ, বালা মুসিবত থেকে হেফাজত করে সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিনে সপ্তাহের সর্বশ্রেষ্ঠ ইবাদত জুমার নামাজ আদায় করার লক্ষ্যে পৃথিবীর সবচাইতে পবিত্রতম জায়গা আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দিয়েছেন। সেই জন্য অন্তরে অন্তঃস্থল থেকে সেই রবের দরবারে তারই শেখানো বাক্যে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সকল প্রশংসা একজনের জন্য, তিনি কে? আজকে আমরা যে বিষয়ের উপর আলোচনা করব তার শিরোনাম হলো সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব এবং কর্তব্য। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীতে যত রকমের দয়া, মায়া, মোহাব্বত ও ভালোবাসা আছে, সকল ভালোবাসার পেছনেই কোনো না কোনো উদ্দেশ্য বা স্বার্থ জড়িত। একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা হলো সন্তানের প্রতি পিতামাতার ভালোবাসা। এই ভালোবাসার তাগিদেই প্রত্যেক পিতামাতা তার সন্তানের শান্তি, নিরাপত্তা, কল্যাণ এবং সুন্দর ভবিষ্যৎ কামনা করে। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সন্তানকে সুখে রাখার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যায়। এটাই প্রত্যেকটা পিতামাতার স্বভাব। প্রত্যেকটা পিতামাতাই চায় তার সন্তানটা যেন ভালো থাকে, সন্তানটা যেন ভালোভাবে বাঁচে, কোনো প্রকার দুঃখ, কষ্ট, বিপদ আপদ, বালা মুসিবত যেন কখনোই তাকে স্পর্শ করতে না পারে। আমাদের প্রিয় ধর্ম ইসলামও কিন্তু ঠিক তাই চায়। শুধু যে চায় বিষয়টা এমন নয়, ইসলাম এক্ষেত্রে আরেকটু অ্যাডভান্স। ইসলাম বলছে সন্তানের ইহকালীন সুখ, শান্তি, কল্যাণের কথা চিন্তা করলেই চলবে না, সন্তানের পরকালের কথাও চিন্তা করতে হবে। ইসলাম প্রত্যেক পিতামাতাকে আদেশ করছেন তারা যেন সন্তানের পার্থিব জীবনের নিরাপত্তা, সুখ, শান্তি, কল্যাণের কথা চিন্তা করার পাশাপাশি পরকাল দিবসে কিভাবে জাহান্নামের আগুন থেকে বেঁচে চিরস্থায়ী শান্তি, সুখের আবাসস্থল জান্নাত পেতে পারে সেটা নিয়েও একটু চিন্তা করে। সম্মানিত উপস্থিতি, সন্তান হলো পিতামাতার জন্য আল্লাহ প্রদত্ত সর্বশ্রেষ্ঠ উপহার। কারণ সন্তান পিতামাতার চোখের শীতলতা এবং হৃদয়ের প্রশান্তির কারণ। এজন্য আল্লামা মাহমুদ আলুসি বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন যে ধন সম্পদ হলো পৃথিবীতে জীবন উপকরণের উপাদান, আর সন্তান হলো বংশ রক্ষা তথা মানব জাতির অস্তিত্ব টিকিয়ে রাখার মাধ্যম। অর্থাৎ পৃথিবীতে যদি আমরা মানব জাতির অস্তিত্ব টিকিয়ে রাখতে চাই তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে? সন্তান জন্ম দিতে হবে, ঠিক কিনা? এখন সন্তান শুধুমাত্র জন্ম দিলেই চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমনি এমনি সন্তান দেন নাই, কোনো কিছুকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনি এমনি সৃষ্টি করেন নাই। প্রত্যেকটা সৃষ্টির পিছনেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো না কোনো কি আছে, লক্ষ্য উদ্দেশ্য আছে। তো আল্লাহ পাক আমাদেরকে সম্পদ সন্তান কেন দিয়েছেন? সূরাতুল আনফালের সাতাইশ নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়া আন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। হে দুনিয়ার সকল মানুষ, তোমরা কান খাড়া করে শুনে রাখো, জেনে রাখো, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি সব কিছু তোমাদের জন্য হচ্ছে ফিতনা। এখানে ফিতনা শব্দের অর্থ হচ্ছে পরীক্ষা। আল্লাহ পাক বলছেন ওয়া আন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম, আর নিশ্চয়ই আল্লাহর কাছে রয়েছে তোমাদের জন্য সুমহান প্রতিদান। আজরুন শব্দের অর্থ হচ্ছে প্রতিদান, আর আজিম শব্দের অর্থ হচ্ছে বড়। আল্লাহর কাছে রয়েছে কি? বড় প্রতিদান। তো এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে জানিয়ে দিচ্ছেন, হে মানব সকল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সন্তান দিয়েছি যাদেরকে তোমরা নিজেদের প্রাণের চাইতে বেশি ভালোবাসো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সম্পদ দিয়েছি যাকে তোমরা মোস্ট ভ্যালুয়েবল মনে করো। মনে রেখো, এই সব কিছু দিয়েছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র পরীক্ষার জন্য। অর্থাৎ এগুলো পেয়ে তোমরা আমি আল্লাহর আনুগত্য করো নাকি নাফরমানি করো, আমি আল্লাহকে স্মরণ করো নাকি ভুলে যাও, আমি আল্লাহর কাছে আসো নাকি দূরে চলে যাও, এটা দেখার জন্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কি দিয়েছি? ধন সম্পদ এবং সন্তান দিয়েছি। তাহলে আল্লাহ পাক আমাদেরকে সন্তান দিয়েছে কেন? আল্লাহ পাক আমাদেরকে সন্তান দিয়েছে কেন? পরীক্ষার জন্য। এই হলো বিষয় এক। এবার আসেন সূরাতুত তাহরিমের ছয় নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন অধীনস্থ যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কেন? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যেই জাহান্নামের আগুনের জ্বালানি হবে, লাকড়ি হবে মানুষ এবং পাথর। আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুন, সেখানে থাকবে কঠিন এবং রূঢ় স্বভাবের ফেরেশতারা।
লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো আদেশকে লঙ্ঘন করে না। ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, আল্লাহ পাক যা আদেশ করে সেটা তারা অক্ষরে অক্ষরে পালন করে। মানে আপনার উপর যখন শাস্তি প্রয়োগ করা হবে, এই শাস্তির তীব্রতায় আপনি যখন চিৎকার মেরে মেরে কান্না করবেন, এটা দেখার পর তাদের বিন্দু মাত্র মায়া লাগবে না। অর্থাৎ আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত শাস্তি দিতে বলবে তারা কন্টিনিউয়াসলি সেটা কি করতে থাকবে, পালন করতে থাকবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত দ্বারা সকল ইমানদারদেরকে বলছেন যে নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন অধীনস্থ যারা আছে এদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখন আমরা আমাদের বর্তমান প্রেক্ষাপটে সমাজের দিকে তাকালে দুই শ্রেণীর পিতামাতা খুব বেশি দেখতে পাই, তৃতীয় শ্রেণী খুব কম দেখা যায়। এক নম্বর হচ্ছে যারা নিজেরা জাহান্নামের দিকে যাচ্ছে, পরিবার পরিজন আত্মীয় স্বজন সন্তান সন্ততি অধীনস্থ যারা আছে এদেরকে মোটা কাশি বলে না, এটা দিয়ে শক্ত করে বেঁধে টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। এ হচ্ছে এক। আরেকটা শ্রেণী হচ্ছে নিজেরা নামাজ পড়ে রোজা রাখে, টুকটাক ইসলাম মানে, কিন্তু পরিবারের মধ্যে ধর্মের নাম মাত্রও নাই। অর্থাৎ তার মেয়ে বেপর্দায় চলাফেরা করে, ছেলেদের সঙ্গে ঘোরাফেরা করে, ছেলে গাঁজা খায়, নামাজ পড়ে না, স্ত্রী পর্দা করে না, এরকম এই হাজি সাহেব আছে না নাই? আছে না নাই? অনেক আছে। নিজেরা নামাজ রোজা করে, মসজিদের প্রথম কাতারে আসে, কিন্তু পরিবারের মধ্যে ধর্মের নাম মাত্রও নাই। সম্মানিত উপস্থিতি, আপনাকে মনে রাখতে হবে যে পরিবার পরিজন আপনার অধীনস্থ যারা আছে তাদের নিয়ন্ত্রণ কার হাতে? আপনার হাতে। তাদেরকেও কি করতে হবে? দ্বীনের মধ্যে আনতে হবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আজকে দুনিয়াবি বিষয়ের প্রতি আমরা ছেলে মেয়ে পরিবার পরিজন অধীনস্থ যারা আছে তাদেরকে যতটা তাগিদ দেই পরকালীন জীবনে মুক্তির জন্য ধর্মীয় জ্ঞান অর্জনে অথবা আমলের প্রতি তাদেরকে আমরা ততটা উৎসাহ উদ্দীপনা আর তাগিদ দেই না। মোস্ট কমন বিষয়, এই যে কালকে এসএসসি পরীক্ষার ফলাফল দিল, আমরা অনেকেই আমাদের ছেলে মেয়েদেরকে বলেছি, বাবা এসএসসি পরীক্ষায় যদি জিপিএ ফাইভ পাও তাহলে তোমাকে সাইকেল কিনে দিব। এক মেয়ে দেখলাম বলছে যে বাবা বলেছে আইফোন কিনে দিবে, আমি আইফোনের জন্য জাস্ট পড়েছি। তার মানে সে পরীক্ষা ভালো ফলাফলের যে তার ভবিষ্যৎ কি সেটা না, বাবা আইফোন দিবে, বাবা সাইকেল দিবে, এই জন্য সে খেয়ে না খেয়ে কি করেছে, পড়াশোনা করেছে। এরকম আছে না নাই? এখন কোনোদিন কি আমরা আমাদের সন্তানদেরকে বলেছি যে বাবা যদি পরিপূর্ণভাবে একচল্লিশ দিন মসজিদে নামাজ পড়ো আমাদের সঙ্গে একটা সাইকেল কিনে দিব? খুব কম সংখ্যক পিতামাতা আছে যারা সন্তানদেরকে এই কথা বলেছে। অথচ আল্লাহ পাক বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের পরিবার পরিজন সন্তান সন্ততি যারা আছে অধীনস্থ তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সম্মানিত উপস্থিতি, এই যে পার্থিব জীবনে দুনিয়াতে কোনো পিতামাতা যদি দেখে যে তার সন্তানটা যেই রাস্তায় চলাফেরা করছে সেই রাস্তাটা বিপজ্জনক, সামনে বিশাল বড় একটা ক্ষুধার্ত হিংস্র সিংহ বসে আছে, এখন কি কোনো পিতামাতা তার সন্তানকে এই রাস্তা দিয়ে যেতে দিবে?
যেতে দিবে? শুধুমাত্র মুখ দিয়ে না করবে, বাবা ওই পথে যাস নে, সামনে একটা সিংহ বসে আছে। এরপরও যদি সন্তান এই রাস্তা দিয়ে যায়, পিতামাতা বসে বসে দেখবে, ঠিক কিনা? বসে বসে দেখবেন নাকি ধরে মেরে বেঁধে যেইভাবেই হোক তাকে আটকানোর চেষ্টা করবেন? বুঝেন না আপনারা আমার কথা? এ রাস্তায় সিংহ আছে, আপনি মুখ দিয়ে না করলেন, এরপরও সন্তান যদি যায় আপনারা কি বসে বসে দেখবেন নাকি ধরে মেরে বেঁধে যেইভাবে হোক তাকে আটকানোর চেষ্টা করবেন? তাহলে আপনার ছেলেটা যে দৌড়ে দৌড়ে জাহান্নামের দিকে যাচ্ছে আর আপনি তার রাস্তাটা তেল দিয়ে পিছলি পিচ্ছিল করে দিচ্ছেন, এক্ষেত্রে আপনারা কেন তাদেরকে বাধা প্রদান করেন না? আজকে ছেলে ডান্স শিখবে, বাবা কত টাকা লাগবে নিয়ে যাও। গিটার কিনবে, বাবা কত টাকা লাগবে নিয়ে যাও। একটা শরীয়ত বিরোধী কাজ করবে, বাবা কত টাকা লাগবে নিয়ে যাও। এরকম আছে না নাই? যে আপনি আপনার সন্তানের প্রাণ বাঁচানোর জন্য সর্বদা সর্বোচ্চ চেষ্টা করেন, সেই আপনি আপনার সন্তানকে ঘাড়ে ধরে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছেন। কথা কি ভুল বললাম? সম্মানিত উপস্থিতি, আজ সন্তানের দুনিয়া জীবনের ভবিষ্যৎ নিয়ে আমরা এতটাই চিন্তিত থাকি, পিতামাতা এতটাই চিন্তিত থাকে যে যখন তাদের সামনে মৃত্যু উপস্থিত হয় তখনও তারা সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে যে আমার মৃত্যুর পর আমার সন্তান কি খাবে, কোথায় থাকবে, কি পড়বে, কোন ব্যাংকে কি জমা, কোথায় কতটুকু জমি জমা আছে, কার কাছে কত পাওনা, এই সব কিছু মৃত্যুর আগে সন্তানকে বলে যায়, ঠিক কিনা? আত্মীয় স্বজনদেরকে ওসিয়ত করে যায় যে আমার সন্তানটাকে দেখে রেখো, সে ছোট মানুষ। তো আমরা আমাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে যতটা চিন্তা করি, নবী রাসূলরাও কিন্তু ঠিক তাই করত। তবে তারা আমার আপনার মতো অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে চিন্তা করত না, তারা চিন্তা করত নিশ্চিত ভবিষ্যৎ নিয়ে। এখন নিশ্চিত ভবিষ্যৎ কোনটা আর অনিশ্চিত ভবিষ্যৎ কোনটা? যেমন দুনিয়ার জীবনের আমরা যে ভবিষ্যতের কথা বলি, এটা হচ্ছে আনসার্টেন ফিউচার, অনিশ্চিত ভবিষ্যৎ। অর্থাৎ আজকে আপনি আপনার সন্তানের জন্য দশ কোটি টাকা রেখে গেলেন, এমনও হতে পারে আপনার মৃত্যুর পর সঙ্গে সঙ্গে আপনার সন্তান মারা যাবে। এরকম হয় কি হয় না? এরকম হতে পারে যে আপনার মৃত্যুর আগেই আপনার সন্তান মারা যাবে। তাহলে এটা কি আনসার্টেন ফিউচার না, মানে অনিশ্চিত ভবিষ্যৎ না? তাহলে নিশ্চিত ভবিষ্যৎ কোনটা? এখানে এতগুলো মানুষ আছেন, কেউ বলতে পারবেন যে আমাকে মৃত্যুর পর আবার জীবন দেওয়া হবে না, মৃত্যুর পর আমরা আর জীবিত হবে না, কেউ বলতে পারবেন? তাহলে ওইটা হচ্ছে নিশ্চিত ভবিষ্যৎ। আর আমরা যে ভবিষ্যতের কথা চিন্তা করি এটা কি অনিশ্চিত ভবিষ্যৎ। এখন নবী রাসূলুল্লাহ তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে কিভাবে চিন্তা করতেন? সূরাতুল বাকারা একশত তেত্রিশ নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম কুনতুম শুহাদা আইদ হাদারা ইয়াকুব আল মাউত ইয ক্বালা লিবানিহি মা তা'বুদুনা মিন বাদি ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ইলাহা ওয়াহিদা ওয়া নাহনু লাহু মুসলিমুন। আল্লাহ পাক বলছেন, আর তোমরা কি সেই ঘটনার সাক্ষী ছিলে যখন ইয়াকুবের নিকট মৃত্যু উপস্থিত হলো? সে তার সন্তানদেরকে ডেকে বলল, ও আমার কলিজার টুকরা সন্তানরা, আমার মৃত্যুর পর তোমরা কার ইবাদত করবে? মা তা'বুদুনা মিন বাদি, তখন তার কথার জবাবে সন্তানরা বলল, হে আমাদের সম্মানিত পিতা, আপনার খুদা, আপনার পূর্বপুরুষ ইব্রাহিম, ইসমাইল, ইসহাকের যে খুদা আছে, আমরা সেই খুদার ইবাদত করব যিনি এক এবং অদ্বিতীয়। ওয়া নাহনু লাহু মুসলিমুন, আর আমরা পরিপূর্ণভাবে মুসলিম হয়ে থাকব। অর্থাৎ মৃত্যুর সময়ও তারা সন্তানদেরকে পরকাল দিবসের জন্য কি করে গিয়েছেন? নসিহত করে গিয়েছেন। আপনারা হয়তো অনেকে হযরত লুকমান হাকিম রহমতুল্লাহি আলাইহির নাম শুনে থাকবেন। তিনি নবী ছিলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অনেক হেকমত দিয়েছিলেন। সর্বদা তার জবান থেকে প্রজ্ঞাপূর্ণ বাণী উচ্চারিত হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রজ্ঞাপূর্ণ বাণীগুলোকে এতটাই পছন্দ করলেন যে কোরআনের মধ্যে স্থান দিয়ে দিলেন। কিয়ামত পর্যন্ত যত উম্মতে মুহাম্মদী আসবে তারা যেন এখান থেকে সেই নসিহতগুলোকে রপ্ত করে নিজেদের সন্তানদেরকে দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এখন আমরা কি কোরআন থেকে নসিহত নিয়ে আমাদের সন্তানদেরকে কোরআনিক অ্যাডভাইসগুলো দেই? উত্তর হলো না। আমরা নিজেরাই তো কোরআন পড়ি না। দিন, সপ্তাহ, মাস, বছর, যুগের পর যুগ পার হয়ে যায়, কোরআন শরীফ স্পর্শ করার সময়টা পর্যন্ত আমাদের থাকে না। অনেকে আবার একটু ভাষা ভাষা পড়লেও আমরা অর্থ জানার চেষ্টা করি না। অনেকে সরল অর্থ জানলেও এর যে হিডেন মিনিং, এর যে তাৎপর্য, এর যে ব্যাখ্যা, এগুলো নিয়ে মাথা ঘামাই না। তাহলে সন্তানদেরকে উপদেশ দিব কিভাবে? কথা কি ভুল বললাম? সম্মানিত উপস্থিতি, তো এই লুকমান হাকিম রহমতুল্লাহি আলাইহি তার সন্তানদেরকে যে উপদেশগুলো দিয়েছিলেন তার মধ্যে এক নম্বর উপদেশ হলো সন্তানকে তাওহীদ শিক্ষা দেওয়া, আল্লাহর সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া। সূরাতুল লুকমানের তেরো নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ পাক বলছেন, আর স্মরণ করো সেই সময়কে যখন লুকমান তার সন্তানকে ওয়াজ করে বলেছিল, নসিহত করে বলেছিল, হে আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, কখনোই আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার সাব্যস্ত করবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে সবচাইতে বড় জুলুম। কখনো কি সন্তানকে ধরে কোলে বসিয়ে মাথায় হাত দিয়ে এইভাবে দিন শিক্ষা দিয়েছেন? আমরা কেউ দিয়েছি? হে আমার কলিজার টুকরা সন্তান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হে আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার সাব্যস্ত করুন, আমরা বলেছি? মনে হয় না। সম্মানিত উপস্থিতি, তো আপনার সন্তান যেন বড় হয়ে কাফের না হয়, মুশরিক না হয়, নাস্তিক না হয়, মুরতাদ না হয়, এই জন্য ছোটবেলা থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে তাকে পরিচয় করিয়ে দিতে হবে। আপনার সন্তান যদি কাফের হয়, মুশরিক হয়, মুরতাদ হয়, এর দায়ভার কিন্তু সম্পূর্ণ আপনার, যদি আপনি সর্বোচ্চ প্রচেষ্টা না করেন। অর্থাৎ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানের জন্য যেরকম সর্বোচ্চ প্রচেষ্টা করেছে, এভাবে আপনি যদি সর্বোচ্চ চেষ্টা করেন, এরপরও যদি আপনার সন্তান বেলাইনে চলে যায় তাহলে সেটা ভিন্ন। কিন্তু আপনি চেষ্টাই করবেন না করবেন না আর আপনার সন্তান বেলাইনে চলে যাবে, দায়ভার আপনি নেবেন না, হবে না। সহিহ বুখারী এক হাজার তিনশত আটান্ন নম্বর হাদিস। এই হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউবিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি কামা তুনতাজুল বাহিমাতা বাহিমাতান জামাআ হাল তুহিসুনা ফিহা মিন জাদআ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলছেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা, অর্থাৎ প্রত্যেকটা সন্তানই, প্রত্যেকটা আদম সন্তান ফিতরাত তথা স্বাভাবিক ধর্মের উপর জন্মগ্রহণ করেন। অতঃপর তার পিতামাতা হয় তাকে ইহুদি অথবা খ্রিস্টান অথবা অগ্নি উপাসক বানায়। এরপর রাসূল সুন্দর চমৎকার একটা উদাহরণ দিচ্ছেন। রাসূল বলছেন, তোমরা কি দেখোনি চতুষ্পদ প্রাণীর পেট থেকে যেরকম চতুষ্পদ জানোয়ার বের হয়, কখনো কি তোমরা তার কান কাটা, নাক বুচা, পাও কাটা দেখেছো? গরুর পেট থেকে কখনো গাধার বাচ্চা বের হয়? গরুর পেট থেকে কিসের বাচ্চা বের হয়? এই বাচ্চা কি কান কাটা থাকে, নাক বুচা থাকে? এই নাক কান কাটে কে? মানুষ কাটে। নাক কান কে কাটে? তাহলে সন্তান যদি দুনিয়াতে এসে বিধর্মী হয়, কাফের মুশরিক হয়, এই দায়ভার কার? পিতামাতার। এই দায়ভার কার? মানে আপনারা মনে হয় দায়ভার নিতে চাচ্ছেন না। সন্তান খারাপ হওয়ার দায়ভার কার? আমাদেরকে এটা স্বীকার করতে হবে। রাসূল বলছে, রাসূলের হাদিস। তো এই জন্য সন্তানকে প্রথমে কি করতে হবে? আল্লাহর সঙ্গে পরিচয় করিয়ে দিতে হবে। এ হচ্ছে এক। দুই নম্বর হচ্ছে সন্তানকে আল্লাহ ভীতি বা তাকওয়ার প্রশিক্ষণ দিতে হবে। সন্তান যেখানে যেভাবে যে অবস্থাতে থাকুক না কেন, সে যেন সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে। আল্লাহ পাক সর্বদা তাকে অবজার্ভ করছেন, তাকে পর্যবেক্ষণ করছেন, এই ধারণাটা তার মধ্যে পয়দা করতে হবে। সূরাতুল লুকমানের ষোলো নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাববাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। আল্লাহ বলছেন, লুকমান তার সন্তানকে বলল, হে আমার কলিজার টুকরা সন্তান, আসমানের নিচে জমিনের উপরে একটা সরিষার পরিমাণ কিছু যদি থাকে, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাকে উপস্থিত করবেন। অর্থাৎ তুমি রাতের আধারে, দিনের আলোতে, চার দেয়ালের মাঝখানে, খোলা আকাশের নিচে কোথায় কি করেছো, এই সব কিছু দুনিয়ার কোনো মানুষ না জানলেও একজন যিনি জানেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। এই শিক্ষা যখন আপনার সন্তানকে ছোটবেলা থেকে দিবেন, তখন সে একটা পাপ কাজ করার আগে অন্তত পক্ষে দশ বার চিন্তা করবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখছেন, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তিন নাম্বার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য শিক্ষা দেওয়া। এক্ষেত্রে আগে নিজেকে আল্লাহর অনুগত বান্দা হিসেবে তৈরি করতে হবে। আগে নিজেকে কি করতে হবে? আল্লাহর অনুগত বান্দা বানাতে হবে। এরপর সন্তানকে আল্লাহর অনুগত বান্দা বানানোর জন্য যা যা করা দরকার সেই সব কিছু করতে হবে। সূরাতুল লুকমানের সতেরো নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। আর লুকমান তার সন্তানকে বলেছিল, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, আকিমিস সালাত, তুমি নামাজ কায়েম করো, ওয়া'মুর বিল মারুফ, মানুষকে সৎ কাজের আদেশ করো, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে বাধা প্রদান করো, ওয়াসবির আলা মা আসাবাক, বিপদ আপদে ধৈর্য ধারণ করো, ইন্না যালিকা মিন আজমিল উমুর, নিশ্চয় এটা হচ্ছে অত্যন্ত কঠিন একটা কাজ। আগে নিজেরাই গুণগুলো অর্জন করে এরপর আমাদের সন্তানদেরকে কি করতে হবে, শেখাতে হবে। আমার নিজ কানে শোনা, নিজ চোখে দেখা, এক বাবা তার সন্তানকে বলছে যে মাদ্রাসায় যাস না কেন, একবার হাড্ডি গুড্ডি ভেঙে ফেলবো। আট বছরের বাচ্চা তার বাবাকে বলছে, বাবা তুমিও তো পাঁচ পারের হাফেজ, তুমি নিজেও তো মাদ্রাসা থেকে পালিয়ে এসেছো, আমাকে কেন বলছো? আপনারা এই কথার মানে বুঝেন? সন্তান বাবাকে ঝাড়ি দিচ্ছে, তুমি নিজে মাদ্রাসা থেকে পালিয়ে এসেছো, আমাকে কেন বলছো? কত বড় কথা। আজকে আপনি সিগারেট খান, সন্তানকে বলছেন হ্যাঁ সিগারেট খাস না। আপনার চরিত্র খারাপ, সন্তানকে উত্তম চরিত্রের পরামর্শ দিচ্ছেন, এটা হবে? আপনার সন্তানও তার মতো করে আপনাকে বলবে তুমি নিজেই তো খারাপ। সে সামনাসামনি বলতে না পারলেও অ্যাটলিস্ট মনে মনে চিন্তা করবে, ঠিক কিনা? এই জন্য আগে কি করতে হবে, নিজে ভালো হতে হবে, এরপর সন্তানকে ভালো করার জন্য যা যা করা দরকার সব কিছু করতে হবে। এভাবে যখন আপনার সন্তানটা নামাজ পড়বে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে, বিপদ আপদে ধৈর্য ধারণ করবে, তখন আমাদের সমাজটা এমনিতেই সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা? এবার আসেন আমরা একটু হাদিস থেকে জানার চেষ্টা করি, কারণ কোরআন হচ্ছে হাদিসের জীবন্ত ব্যাখ্যা গ্রন্থ, ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে কতগুলো নসিহত করেছিলেন, যে নসিহতগুলো মেনে চলার কারণে রাসূলের দোয়ার বরকতে পরবর্তীতে এই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস, মুফাসসির এবং ফকিহ হয়েছিলেন। কিতাবের নাম সুনান তিরমিজি, হাদিস নাম্বার দুই হাজার পাঁচশত ষোলো। হাদিসের বর্ণনাকারী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেন, ইয়া গোলাম ইহফাজিল্লাহ ইয়াহফাজুকা ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা ওয়া ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ ইলা আখিরিল হাদিস। সময় কম তাই পুরো হাদিস বললাম না। রাসূল তাকে বলেন, ইয়া গোলাম, হে বৎস, ইহফাজিল্লাহ ইয়াহফাজুকা, তুমি আল্লাহকে হেফাজত করবে, আল্লাহর আদেশ নিষেধগুলো মেনে চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে হেফাজত করবে। ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বেঁধে দেওয়া সীমার মধ্যে থাকবে, আল্লাহকে সর্বদা তোমার বিপদ আপদে সামনে পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর তিনি বলছেন, ওয়াইদা সালতা ফাসআলিল্লাহ ওয়াইদা স্তানতা ফাস্তাইন বিল্লাহ, যখন কোনো কিছু চাইবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর কাছে চাইবে, যখন কোনো বিষয়ে সাহায্য চাইবে শুধুমাত্র কার কাছে চাইবে? বিশেষ করে যে বিষয়গুলো আল্লাহ ছাড়া অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে না, জীবন, মৃত্যু, সন্তান, রিজিক, এগুলো কার কাছে চাইবো?
কার কাছে চাইবো? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবো। এরপর রাসূল একটা বাস্তব উদাহরণ দিচ্ছেন। তিনি বলছেন, জেনে রেখো, দুনিয়ার সকল মানুষ মিলে যদি তোমার ক্ষতি করতে চায়, আল্লাহ পাক তোমার ভাগ্যে যতটুকু লিখে রেখেছে তার চাইতে বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না। আবার দুনিয়ার সকল মানুষ মিলে যদি তোমার উপকার করতে চায়, আল্লাহ পাক তোমার ভাগ্যে যতটুকু লিখেছে এর চাইতে বেশি উপকার করতে পারবে না। এই শিক্ষা যখন আপনি আপনার সন্তানকে দিবেন, তখন তার মধ্যে না পাওয়ার কোনো বেদনা থাকবে না। তখন সে দুনিয়াকে বাদ দিয়ে পরকালের মুখাপেক্ষী হবে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই জন্য সন্তানদেরকে এই শিক্ষাগুলো দিতে হবে। আর নয়তো গতকালকে দেখলাম এক মেয়ে ইংরেজি বলছে, সে নাকি তার বাবা মার বিরুদ্ধে মামলা করেছে। কেউ কেউ দেখেছেন এখানে? সে তার পিতামাতার বিরুদ্ধে মামলা করছে যে আমি আমার পিতামাতার কাছ থেকে সেফটি চাই। এরকম কুলাঙ্গার সন্তান আপনার সন্তান হবে। আপনার বয়স্করা লাথি মেরে বৃদ্ধাশ্রমে ফেলে দিবে যদি সন্তানকে ছোট থেকেই এই শিক্ষাগুলো আপনি না দেন। সম্মানিত উপস্থিতি, তো সন্তানের প্রতি আমাদের দায়িত্ব কি? ইন এ নাটশেল আমরা একটু সংক্ষেপে জানার চেষ্টা করি, যেহেতু সময় শেষ, আর প্রায় পাঁচ মিনিটের মতো আছে। এক নম্বর হচ্ছে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার পর কি করবেন বলেন তো? তার কানের মধ্যে আজান দিবেন। কি করবেন? এতে করে পৃথিবীতে আসার সঙ্গে সঙ্গে তার কানে আল্লাহর তাওহীদের বাণী এবং মহত্ব উচ্চারিত হবে। কিন্তু আমরা কি করি? পরিষ্কার করার সঙ্গে সঙ্গে সবার আগে ফেসবুকে একটা ছবি মারি, আলহামদুলিল্লাহ বাবা হলাম, আলহামদুলিল্লাহ মামা হলাম, আলহামদুলিল্লাহ দাদি হলাম। আমাদের দাদিরা তো বলে নাই, কিন্তু সামনে যারা দাদি হবে এরা তো মডার্ন দাদি, ইন্টারনেটের যুগ, এরা ফোন দিয়ে বলবে যে আলহামদুলিল্লাহ দাদি হয়ে গেলাম। এগুলো করা যাবে না। এক নম্বর কাজ হচ্ছে সন্তানকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তার কানে কি করা? আজান দেওয়া। দুই নম্বর হচ্ছে সপ্তম দিন, কততম দিন? সপ্তম দিন তার মাথার চুল পরিষ্কার করে চুল পরিমাণ স্বর্ণ অথবা রূপা যেটা সামর্থ্য আছে এর যে মূল্য গরিবদেরকে দান করে দেওয়া এবং তার আকিকা দেওয়া। ছেলে হলে দুইটা, মেয়ে হলে কি একটা বকরি। আর ছেলে হোক মেয়ে হোক শুকরিয়া হবে কার? এখন কারো যদি টাকা পয়সা কম থাকে, ছেলে হয়েছে, আপনি চাইলে একটা বকরি দিয়েও আকিকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা ওয়াজিব নয় যে দুইটাই দিতে হবে। তিন নম্বর হচ্ছে সন্তানের সুন্দর একটা নাম রাখা। সুনান আবু দাউদের চার হাজার নয়শত আটানব্বই নম্বর হাদিস, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাকুম তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম ফাহসিনু আসমাআকুম। রাসূল বলেন, কিয়ামতের দিন তোমাদেরকে তোমাদের নাম এবং তোমাদের পিতার নাম ধরে ডাকা হবে, সুতরাং তোমরা তোমাদের সন্তানদের সুন্দর সুন্দর নাম রাখো। একটা ইংরেজি প্রবাদ পড়েছিলাম যে beautiful name is better than a lot of wealth. অনেক অনেক সম্পদের চাইতে একটা সুন্দর নাম উত্তম। এই জন্য সন্তানদেরকে ইসলামিক সুন্দর যে নামগুলো আছে এগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন।
ঠিক আছে তো? চার নাম্বার হচ্ছে সন্তানকে মা পরিপূর্ণ দুই বছর দুধ পান করাবে। চব্বিশ মাস কি করবে? দুধ পান করাবে। কিন্তু আমাদের বর্তমান যুগের মাদেরকে দেখা যায় তারা সন্তানদেরকে ব্রেস্ট ফিডিং করাতে চায় না, এতে নাকি তাদের স্বাস্থ্য ভেঙে যায়। এটা ইউরোপিয়ান কালচার। ইউরোপের বিভিন্ন দেশে মায়েরা কি করে, সন্তানদেরকে পুশিং চেয়ারের মধ্যে বসে এভাবে ঠেলে আর কুলের মধ্যে রাখে কিসের বাচ্চা? কুকুরের বাচ্চা। যার ফলে সন্তান বড় হয়ে পিতামাতার প্রতি কোনো আজমত থাকে না। এই সন্তান বড় হয়ে পিতামাতাকে কি করে? লাথি মেরে বৃদ্ধাশ্রমে রেখে আসে। এই জন্য সন্তানকে পূর্ণ দুই বছর কি করতে হবে? দুধ পান করাতে হবে। পাঁচ নম্বর হচ্ছে সন্তানের লালন পালনের ব্যয়ভার বহন করা। এটা কিন্তু আপনার জন্য একটা সদকা, সওয়াব, বিশেষ করে কন্যা সন্তানের। কিন্তু আমরা কন্যা সন্তান হলে তাদেরকে একটু অবহেলার চোখে দেখি। যদিও শহরের মানুষ ছেলে মেয়ে সবাইকে সমানভাবে মূল্যায়ন করে, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলগুলোতে এখনো ছেলেদেরকে একটা ডিম দেওয়া হলে তিনটা মেয়ে থাকলে তিন মেয়েকে একটা ডিম দেয়। কথা সত্য না মিথ্যা? নিজ চোখে দেখেছি। তো এই যে এরকম কোনো বৈষম্যমূলক আচরণ করা যাবে না। ছয় নম্বর হচ্ছে সন্তানকে হালাল খাবার খাওয়ানো। সন্তানকে কি খাওয়ানো? হালাল খাওয়ানো। এক হাদিসে রাসূল বলেন, লা তাদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। হারাম দ্বারা পরিপুষ্ট দেহ কখনোই জান্নাতে যাবে না। আপনি যত ইবাদত করেন, যত টাকা মসজিদে দান করেন, জীবন দিয়ে দেন আল্লাহর রাস্তায়, কোনো লাভ হবে না। সন্তানকে কি করতে হবে? নিজে হালাল খেতে হবে, সন্তানকেও হালাল খাওয়াতে হবে। ছোট্ট একটা গল্প বলতাম, যেহেতু সময় নেই, যাই ওদিকে আর না গেলাম। সন্তানকে কি করতে হবে? হালাল খাওয়াতে হবে। সাত নাম্বার হচ্ছে উপযুক্ত বয়সে সন্তানকে খতনা করা। আট নাম্বার ধর্মীয় শিক্ষায় সুশিক্ষিত করা, বিশেষ করে ইসলামের আদব কায়দা এবং শিষ্টাচার শিক্ষা দেওয়া, এটা পিতামাতার জন্য ওয়াজিব না ফরজ। নয় নাম্বার সন্তানকে নামাজের জন্য তাগিদ দেওয়া। কখনো কখনো গায়ে হাতও তুলতে হবে যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায়, তারপরে যদি নামাজ না পড়ে। দশ নাম্বার সন্তানকে মন্দ পরিবেশ থেকে দূরে রাখা, এটাও পিতামাতার জন্য ফরজ। এগারো নাম্বার একাধিক সন্তান হলে তাদের মধ্যে সমতা বজায় রাখা। একাধিক সন্তান হলে কি করা? এখন আপনাদেরকে একটা প্রশ্ন করি, ধরেন আপনি যদি জীবিত অবস্থায় সম্পদ বন্টন করেন, যে আপনার এক ছেলে দুই মেয়ে, এখন ছেলেকে কতটুকু দিবেন, মেয়েকে কতটুকু দিবেন বলেন তো? হ্যাঁ, মানে দুই মেয়ে যা পাবে এক ছেলে তা পাবে, ঠিক কিনা? হ্যাঁ, যদিও জীবিত অবস্থায় সম্পদ বন্টন করার বিধান নাই, জীবিত অবস্থায় যদি সম্পদ বন্টন করেন, ভুল ধারণা ভেঙে দিলাম, সবাইকে কি করতে হবে? ছেলে হোক মেয়ে হোক সবাইকে কি করতে হবে? মা বোনেরা যারা শুনছেন, ভাইদের কাছ থেকে সম্পদ আদায় করে নেবেন। জীবিত অবস্থায় যদি সম্পদ বন্টন করেন কি করতে হবে সবাইকে?
সবাইকে সমান দিতে হবে। দলিল সহিহ বুখারী দুই হাজার পাঁচশত সাতাশি নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী হযরত নুমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, একবার আমার পিতা কিছু সম্পদ বন্টন করলো, তখন রাসূলের কাছে গেল যে আমি আমার এই সন্তানকে এতটুকু দিয়েছি, এই সন্তানকে বেশি দিয়েছি। তখন রাসূল বলল, এই জুলুমের সাক্ষী আমি হতে পারবো না, তুমি তোমার সন্তানকে কেন কম দিয়েছো? সবাইকে সমান দিবে, এরপর আমার কাছে আসবে। তাহলে জীবিত অবস্থায় সম্পদ বন্টন করলে কি করতে হবে? সবাইকে সমান দিতে হবে। এরপর বারো নম্বর নসিহত হচ্ছে সন্তানকে একটা ভালো পাত্রর হাতে তুলে দেওয়া। এখন ভালো পাত্র মানে কি? যে বেশি দামের চাকরি করে সে ভালো পাত্র না। আপনারা চরিত্র দেখবেন, তার চাকরি বাকরি দেখবেন, ব্যবসা বাণিজ্য দেখবেন, সবকিছুই দেখবেন। এর মধ্যে দেখবেন ছেলেটা দিনদার কিনা, ধার্মিক কিনা, এটা দেখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই যে সন্তানের প্রতি পিতামাতার বারোটা দায়িত্ব, এই বারোটা দায়িত্ব এবং কর্তব্য মেনে চলার মতো তৌফিক দান করুন, আমিন।